আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে গেছিলাম নদীর আম্মুর ডাক্তারের কাছে নিয়ে, সেখান থেকে আসার সময় একটা বাজারে কিছু মাছ দেখলাম, দেখলি নদীর আম্মু কিনে নিয়ে আসলো। মাছগুলো কিন্তু খুবই ভালো, মোটে এক হাজার টাকায় মেলাগুলো মাছই হয়েছে, সব কিন্তু তাজা মাছ। একটা একটা করে লাগাও, কয়টা হয়েছে দেখি। মাছগুলো কিন্তু সবচেয়ে একটা জিনিস কি, সবচেয়ে মানে তাজা মাছ। উঁচু করো, একটা একটা উঁচু করো।
পিছলে যাবে না, এখানে থাকে।
এই দেখেন একটা, আর একটা, দুটো দুই হাতে ধরো।
বাবার গায়ে
এই দেখেন আর একটা,
দেখা যাচ্ছে না ভাবনা কয়টা।
আর এই দেখেন আর একটা। মাছগুলো কিন্তু এই দেখেন তিনটা মাছ, তিনটা মাছ কিন্তু অনেক বড় বড় মাছ। আর আর এক প্রকারেরও মাছ কিনেছে। মোটা এক হাজার পঞ্চাশ টাকা হইলো, নদীর আম্মু পঞ্চাশ টাকা কম দিয়ে আছে, এক হাজার টাকা দিয়েছে। সোজা সামনে সোজা।
এই মাছ মেলা দিন খাওয়া হয় না।
এই দেখেন এই মাছগুলো দেখি উঁচু করো দেবো।
এটার মধ্যে কি ডিম আছে নাকি তা নাই না, পিছলে যাচ্ছে।
এই ওই কেন মধ্যে হাত দাও। এই দেখেন একটা, ওর ভিতরে আরও আছে, উঁচু করো দুইটা।
নড়ছে
এই দেখেন আর একটা, এই তো মোট তিনটে মাছ কিনা হয়েছে। এই দেখেন, এই যে আর একটা নদীর মুসো করেছে।
সব নড়ছে তাজা মাছ।
এ কিন্তু আরও গ্রামের হাট বুঝলে কম নিয়েছে, যদি আমরা শহরের পাত্তা কিনতাম তাহলে কিন্তু আরও টাকা নিত।
গ্রামের থেকে না
গ্রামের থেকে কিনা, সে লোক ফ্রি একটা প্যাকেটও দিয়ে দিল, প্যাকেট কি দাম নিল?
না
দেখ ফ্রি দিল, কিন্তু মাছটা অনেক গ্রামের ভিতর থেকে কিনা, আমাদের ইউনিয়নের ভিতর থেকে।
ছোট দুটা
দেখেন কি সুন্দর মাছ, টাটকা মাছ।
টাটকা আছে মাছগুলো।
ওই দেখেন নড়ছে, ওই দেখেন সবচেয়ে তাজা জিনিস খায় ভালো। এই যে সে নদীর আম্মু মাছগুলো কুটার জন্য বসে গেল। নদীর আম্মু কিন্তু খুবই অসুস্থ, ডাক্তার কাছ থেকে নিয়ে আসলাম ওখানে। আজকে প্রায় সারাদিনই ডাক্তারের ওখানে মেলাগুলো টেস্ট দিল, করলাম, করে ওষুধ মষুধ নিয়ে আসলাম। কিন্তু ডাক্তারও রেস্ট নিতে বলেছে, কিন্তু রেস্ট নেওয়া বাদে যে মাছ করছে, কিন্তু মাছ দেখলে ওর মাথা খারাপ।
তোমার ফ্রিজে আসতে করতে পারে না।
কিন্তু এত মাছ তো আপনার ফ্রিজও ধরবে না।
তাজা তা কুটে তুলি কি সুন্দর না, তাজা জিনিস ফ্রিজে না
তাজা জিনিস ফ্রিজে রাখতো, ময়া করে নড়ছে তো।
গরুটা কাছে নিয়ে যাও তো বাপু, বাড়ি যেয়ে একটু ভেলা রুটি খাই আমরা।
হুম, ওই কছিল আর একটা আছে, ওইটাও নিয়ে যাও।
এবার বসে থাকতে হ্যাঁ বসে থাকতে পারছি না, নিয়ে যাও দিন বাপু, বাড়ি যেয়ে একটু ভেলা রুটি খাবো না।
মাছটা দেখেন করছে, তাও কিন্তু নড়ছে।
শহরের নিয়ে আসলে কিন্তু কেটে নিয়ে আসে,
হুম, শহর থেকে নিয়ে আসলে আপনাকে এটা আনা যায়, ওরা মাছ কুটার জন্য মহিলারা বসে থাকে, কিন্তু গ্রামের থেকে নিয়ে আসছে এইটা কাটা গেল না।
গ্রামে
আর গ্রামে তো কেটে দেয়ও না। বিড়ালটা দেখেন খাওয়ার জন্য কিরম ম্যাও ম্যাও করছে।
মাসা
মাঝে তো ওর মধ্যে গাবলামের থোদা পড়েছে না।
যে পিস করে কেটে নেবো।
নদীর আম্মুর জন্যে আপনারা সবাই দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায়। সুস্থ না হলে আমাদের ভিডিও দেখাবে কিনা। এখন আমি তো এই টেনশনই করছি, এখন ডাক্তারে তো রেস্ট নিতে কইলো, কিন্তু আপনাদের তো ভিডিও তো দেখাতেই হবে। আর আমাদের ইউটিউবেতে রান্নার ভিডিও আছে, ওইটাও দেখানো লাগে, রান্না করা লাগে। কিন্তু আল্লাহর রহমতে আমরা যে কয়দিনই ভিডিও ছাড়ছি, যে কয় মাস, কিন্তু একদিনও মিস হয়নি ওখানে ভিডিওগুলো প্রতিদিনই ছাড়া হয়। আর এই যে আপনাদের এই চ্যানেলটি নতুন আমরা খুলেছি, যেটাতে ভিডিও করছি।
কিন্তু নদীর আম্মু তো বলছে ইনশাল্লাহ টেনশন দিয়ে যতবেলা নিঃশ্বাস আছে ততবেলা ভিডিও চলবে। কিন্তু ডাক্তারে বারবারই রেস্টের কথা বলে দিল, এখন একদিকে ভিডিও একদিকে রেস্টেরই পড়েছে। এখন নদীর আম্মু ভিডিওর দিকে আগিয়ে গেছে, কছে রেস্ট নিলে তো আমার হচ্ছে না, আমার তো ভিডিও চালাতেই হবে। এই যে দুই রকমের মাছ, এই যে আর একটা মাছ সে গিলাস কাপ কেটে নিচ্ছে, আমরা কই যে ভুড়েল কাপ এই পেটের জন্যে। এখন
আপনাদের এলাকায় কি নামে ডাকে আপনারা কমেন্টে জানাবেন।
আপনার এলাকায় যে কি নামে ডাকে আল্লাহ জানে, কিন্তু আমাদের এখানে এই দুইটা নামের। ছেলে বই তো ডিম খাতে চেয়েছে, মাছের নাম ও নদী, নদী মাছের ডিম খাতে চেয়েছে, যে আম্মু ডিম কিনতে পাওয়া যায় না, সেই কারণে ওর আম্মু আবার এটা কিনেছে।
নদী ছেলেও খায়, ওরা মাছ খায় না, কিন্তু মাছের ডিম ডিম আছে কি তা জানে,
ডিম আছে, মাছে তো ডিম থাকে,
ডিম থাকে আবার ভুঁড়িও থাকে,
ভুড়ু থাকে, ইনশাল্লাহ দেখা যাক। তিনটে আছে, তিনটের মধ্যে যে কোনো একটা ডিম থাকলেই হবে না।
হাতে ঠেকানো হচ্ছে,
মাছটা কিন্তু মেলা বড়, এই যে নদী আম্মু হাত ঠেকাতে গেলে কষ্ট হচ্ছে,
গায়ে বল নেই,
গায়ে বল নেই ওর আরো।
হাসরানো তো আছে, মাছ হাসরানো তো আমার তো আছে,
হ্যাঁ আছে তো, আমি তো সেটাই করছি।
কিন্তু বের করা থাকলে ওটা তো আছে। কত বড় বড় আসছে দেখেন,
হুম, মাছও যেমন বড় কিন্তু সেটাও খুবই বড়। কিন্তু আর একটা অনেক বড় মাছ দেখিলাম, কিন্তু সেটা আর একজনা কিনে নিয়েছে। কয় কেজি বইতো ওইটা? সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি ওজনের এক সিলভার দেখিলাম, কিন্তু আমরা এই পাশে মোটরসাইকেল ঠেকাতে ঠেকাতে আর একজন কিনে নিয়েছে। কিন্তু তাজা মাছ দেখে মনে করেন যে সবাই ওই বাজারে যে মাছ কেনে।
মাথাটা কেটে নি।
হুম, ডিম।
ডিম যাক বেঁচেছে। নদীর আমি খুব টেনশনে ছিল ডিম কি ভুঁড়ি, কিন্তু নদী তো ডিম খাওয়ার জন্য আফসোস করেছে। বাটি এনে দেবারটা।
এটা কিছু করবে।
আচ্ছা, তো এই দেখেন এই মাছটার পেটে অনেক ডিম হয়েছে। ডিম হলে কিন্তু মাছ খোলা হয়ে যায় আমরা জানি, কিন্তু তারপরেও মেয়ে খাতি চেয়েছে। মাছ যদি নাও থাকতো তাও মেয়ের ক্ষতি হবে।
মাছের দরকার না, মাছও কিনিস,
মাছের দরকার নেই, দরকার আমার ডিমের।
মাছ কিনিস।
কিন্তু মাছ তো কিনেছি ওই জন্য দুই রকম কিনেছি, কিন্তু নদী যেহেতু খাতি চেয়েছে এখানে আর কোনো রক্ষা নেই। আর তিনটে মাছ তো মেলা ডিম হবে না, ও ব্যাগের পারেই করো। হ্যাঁ, ওদিকে নদী আমার সে ডিমটা বের করে নিচ্ছে মাছের। ওরে আল্লাহ, কত ডিম হয়েছে দেখেন, অনেক ডিম হয়েছে, অনেক বড় মাছ, অনেক ডিম হয়েছে। এই দেখেন নদী, আম্মু, হই,
হ্যাঁ,
নদী এসে খেলা করতে চলে গেছে। মাছের ডিমকে বের করে ফেলালে কিন্তু মাছ কিন্তু খোলা হয়ে যায়, ঠিক আছে, একবারে পাতলা।
এই যে পেট,
আম্মু মাছের ডিম হয়েছে দেখো কত ডিম হয়েছে, দেখো কত,
মাছের ডিম খাইতে চাচ্ছিলে।
ওই দেখো একটাই অত হয়েছে। নদী দেখেন কিরম চেঁচাচ্ছে মাছের ডিম খাওয়ার জন্য।
খাবো খাবো, খেলা করো।
যা, কিন্তু এই মাছটা জানি যে কিনা মানে কিনা কি এই মাছে ফলন হয় না, কিন্তু তারপরেও ডিমের জন্য কিনা হয়েছে। মানে কত, হ্যাঁ, কাটো, কত বড় মাছ দেখেন, কয়টা মাছ বেরোবে এর মধ্যে।
কাটিয়ে দিই। মাছ না না।
মাছ বেরোক না বেরোক ডিম তো হয়েছে। হুম, কাটো। কিন্তু দোকানদার কিন্তু বলিল যে মাছের ডিম হবে, তাই আমি বললাম আমার মেয়ে ডিমওয়ালা মাছই খাবে, এখন যে মাছের ডিম হয় সেটা দেন। পরে ওই ডিমওয়ালা মাছ নিলাম, আর এই পাশে এই যে এই মাছ নিলাম।
বসো। আমাদের
এই যে এটা কুটা হয়ে গেল।
এইভাবে সবগুলো মাছ কেটে
এইগুলো এইভাবে সবগুলো মাছই কেটে নেওয়া লাগবে।
শেষ।
তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই শেষ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।